একইভাবে আমরা দেখলাম বাংলাদেশের মানুষ যে পত্রিকাটিকে বলে যে ভারতের টাকায় পরিচালিত কিংবা র দ্বারা পরিচালিত, এরকম একটি পারসেপশন বাংলাদেশের মানুষের মধ্যে আছে যে পত্রিকার ব্যাপারে, সে পত্রিকার সম্পাদকরাও দেখলাম তারেক রহমানের অনুষ্ঠানে এসে তারেক রহমানের প্রশংসায় পঞ্চমুখ। সেই তাদেরই পত্রিকায় তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার এবং গ্রেনেড হামলা সহ অসংখ্য মামলায় তারেক রহমান এবং তার বন্ধুদের আইন শুধু সাধারণ মানুষের জন্য, নিরীহ মানুষের জন্য, বড় মানুষের জন্য, ক্ষমতাবান মানুষের জন্য, বড় রাজনৈতিক দলগুলোর জন্য বা বড় রাজনৈতিক দলের নেতাদের জন্য আদালত কিছুই নয়। দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির এবং ছাত্রদলের ব্যাপক প্রস্তুতি, গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। বেগম জিয়া খুব অসুস্থ, সেই সময় থেকেই এই আলোচনাটা চলছে যে তারেক জিয়া দেশে ফিরবেন কিনা, কবে ফিরবেন, কেন ফিরছেন না। এর আগেও বিভিন্নভাবে বিএনপি তারেক রহমানের ফেরার কথা জানিয়েছে, অনেক ধরনের গুঞ্জন শোনা গেছে, কিন্তু এইভাবে স্পষ্ট করে ঘোষণা এবারই প্রথম এলো এবং সবাই আশা করছে আগামীকাল ঢাকায় অবতরণ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের দুটো গর্বের জিনিস আছে, এক হচ্ছে তিনি জিয়াউর রহমানের সন্তান, আরেক হচ্ছে তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়ার সন্তান। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং khaledazia সম্পর্কে এখনো বাংলাদেশের মানুষের মূল্যায়ন হচ্ছে অত্যন্ত সম্মানজনক। মানুষ বিএনপিকে গালাগাল করলেও বা কোনো কটুবাক্য বললেও বা সমালোচনা করলেও প্রত্যেকেই কম বেশি জিয়াউর রহমান এবং বেগম জিয়ার প্রশংসা করেন। বেগম জিয়ার প্রশংসনীয় দিক হচ্ছে তিনি আপোষহীন নেত্রী, এবং জিয়াউর রহমান এবং khaledazia দুজনেরই প্রশংসার দিক হচ্ছে তারা ভারত বিরোধী, এন্টি ইন্ডিয়ান মুভমেন্ট বা চেতনাকে তারা লালন করেন। কিন্তু ঠিক যখন তারেক রহমান দেশে ফিরছেন তখন ভারতের একটি পত্রিকা আনন্দবাজারের একটি খবর মানুষকে চমকে দিয়েছে, আর সেটি হচ্ছে ভারতের কাছে মুচলেকা দিয়ে বা ভারতের তিনটি শর্ত পালনের পালনের রাজি হয়ে তারেক রহমান দেশে ফিরছেন এবং বাংলাদেশের মানুষ এই গুঞ্জনটি বা এই খবরটি বেশ ভালোভাবেই বিশ্বাস করে নিয়েছে। কারণ যে তারেক রহমান মায়ের অসুস্থতা জানা সত্ত্বেও বাংলাদেশে ফেরার ব্যাপারে কোনো আশাব্যঞ্জক কথা বলতে পারেননি, ইতিবাচক সাড়া দেননি, তিনি হঠাৎ করে দেশে ফিরছেন এমন খবর কিভাবে এলো?
এবং সেই সঙ্গে আনন্দবাজারই বা এই ধরনের খবর কেন দিতে গেল? তাহলে কি বিএনপি আর এন্টি ইন্ডিয়ান মুভমেন্টে থাকছে না? পাশাপাশি আমরা দেখলাম আনন্দবাজার যে তিনটি শর্ত পূরণের দাবি জানিয়েছে, প্রায় তিনটি শর্ত পালনেই বিএনপির একাধিক নেতা স্পষ্ট কথাও বলেছেন। যেমন আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেবেন, ইনক্লুসিভ politics চান, আওয়ামী লীগকে দেশে ফেরাতে চান, আওয়ামী লীগকে রাজনীতি নির্বাচনে অংশ নেয়ার অনুমতি বা নেয়ার ক্ষেত্রেও ইতিবাচক মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি, এমন কথাও আমরা তাদের মুখে একাধিকবার শুনেছি। এটি ছিল শর্ত নাম্বার এক। দ্বিতীয়ত, এখন আমরা নেতাদের মুখে ইন্ডিয়ার প্রশংসা শুনছি, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখার ব্যাপারে তাদের তাগিদ অনুভব করছি। যে রিজভী একসময় ভারতের শাল শাড়ি পরিয়েছেন, তাকে এখন দেখছি ভারতের হয়ে কথা বলতে, এবং ভারতকেও দেখছি বারবার নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য তাদের আগ্রহ। একইভাবে আমরা দেখলাম বাংলাদেশের মানুষ যে পত্রিকাটিকে বলে যে ভারতের টাকায় পরিচালিত কিংবা র দ্বারা পরিচালিত, এরকম একটি পারসেপশন বাংলাদেশের মানুষের মধ্যে আছে যে পত্রিকার ব্যাপারে, সে পত্রিকার সম্পাদকরাও দেখলাম তারেক রহমানের অনুষ্ঠানে এসে তারেক রহমানের প্রশংসায় পঞ্চমুখ। সেই তাদেরই পত্রিকায় তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার এবং গ্রেনেড হামলা সহ অসংখ্য মামলায় তারেক রহমান এবং তার বন্ধুদের, বাবরকে, গিয়াসউদ্দিন আল মামুনকে জড়িয়ে সংবাদ প্রচার হয়েছে এবং বড় বড় হেডলাইন হয়েছে। বরং সবচেয়ে বেশি সোচ্চার ছিল যে পত্রিকা, সেই পত্রিকার সম্পাদকরাই এখন এসে তারেকের প্রশংসা করছেন। এটি কেন ঘটছে, এটি নিয়ে মানুষের মধ্যে ব্যাপক প্রশ্ন রয়েছে। ভূতের মুখে রাম নাম কখন হয় সেটি নিয়েও মানুষের প্রশ্ন রয়েছে। তবে কি ভারতের ইঙ্গিতেই ভারতীয় পত্রিকাগুলো তারেক রহমানের সঙ্গে এই যোগসাজশ রক্ষা করে চলছে বা তার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছে? এরকম নানান তথ্য উপাত্ত এবং জটিলতা এবং মানুষের মাঝে নানান ধরনের প্রশ্ন থাকা সত্ত্বেও সব মিলে যেটা বাস্তব সেটা হচ্ছে তারেক রহমান দেশে ফিরছেন। আর সেই দেশে ফেরা নিয়ে মোটামুটি এখন আর কারো অনিশ্চয়তা নেই, যদিও এখনো পুরোপুরি অনিশ্চয়তা কাটেনি। এই অনিশ্চয়তা না কাটার পেছনে বেশ কিছু ঘটনা রয়েছে। আবার যদি তিনি দেশে ফেরেন তাহলে দেশে আদৌ কয়দিন থাকবেন, থাকতে পারবেন কিনা, এই আশঙ্কার কারণ হচ্ছে ইতিমধ্যে যে সংবাদগুলো প্রচারিত হয়েছে তার মধ্যে দেখা গেছে তারেক রহমান ব্রিটিশ নাগরিক, এমনকি জোবাইদা রহমান তার স্ত্রী, তিনিও ব্রিটিশ নাগরিক। বেশ কিছু প্রমাণপত্র, ভিডিও ফুটেজ, ছবি এসেছে যেখানে দেখা গেছে তারেক রহমান ব্রিটিশ নাগরিক হিসেবে ব্রিটিশ একটি কোম্পানির সঙ্গে ব্যবসা করছেন। জোবাইদা রহমান যে পাসপোর্ট সাবমিট করছেন সেটি ব্রিটিশ পাসপোর্ট, এবং তারেক রহমান এখনো পর্যন্ত বাংলাদেশের ভোটার হননি। অনলাইনে ভোটার হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তিনি তা হননি।
নানাবিধ কারণে এখনো প্রশ্ন আছে যে তারেক রহমান দেশে আদৌ ফিরবেন কিনা, ফিরলেও কয়দিন থাকবেন। এর পাশাপাশি আরো একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে তিনি বাংলাদেশে ফেরার পর তার স্ট্যাটাস কি হবে? বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত তার ব্যাপারে মোটামুটি চারটি মামলায় রায় দিয়ে দিয়েছিল। প্রায় পঞ্চাশটির বেশি মামলা তার বিরুদ্ধে ছিল, যার মধ্যে সতেরোটি মামলায় ছিল তত্ত্বাবধায়ক সরকারের আমলে, অর্থাৎ এগুলো শেখ হাসিনার সরকার করেনি। এবং সেই সতেরোটি মামলার মধ্যে চাঁদাবাজির মামলায় ছিল প্রধান। বেশ কয়েকটি, চারটি ছিল, শুধু চারটি মামলায় ছিল চাঁদাবাজির মামলা, অর্থ পাচার এবং আরো কিছু বেশ কিছু মামলা ছিল। শেখ হাসিনার ক্ষমতা গ্রহণের পর এসছে গ্রেনেড হামলার মামলা। তো এই মামলাগুলোর মোটামুটি সবই বাংলাদেশের আদালত নতুন পরিবেশ সৃষ্টি হওয়ার পর পাঁচই আগস্টের পর এই মামলাগুলোর একটা সমাধান হয়ে গেছে, রায় স্থগিত করা বা যেটাই হোক আইনি একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। কিন্তু এই ব্যাখ্যাটাও খুব বেশি পরিষ্কার নয়, কারণ আমরা জানি যে রায় হয়ে গেলে, সাজা ধার্য হয়ে গেলে আসামিকে প্রথমে এসে আদালতে সারেন্ডার করতে হয়, তাকে জেলে যেতে হয়, অর্থাৎ আদালতকে আগে মান্য করতে হয়। আদালত যে সাজা দিয়েছে সে সাজা গ্রহণ করে মাথা পেতে নিয়ে দেন আপিল করে, সে আপিল আপিলে যদি তিনি বেকসুর হন বা সাজা জামিন পান তাহলে পেতে পারেন। কিন্তু আমরা তারেক রহমানের ক্ষেত্রে দেখছি যে তিনি মোটামুটি সরাসরি বাংলাদেশে ফিরে জেলে যাওয়া বা না যাওয়ার কোনো প্রসঙ্গই আসছে না এবং কেউই ভাবছে না তিনি জেলে যাবেন। তাহলে আদালত কি তারেক রহমানের ক্ষেত্রে আলাদা? আইন কি তারেক রহমানের জন্য ভিন্ন কোনো পদক্ষেপ নিচ্ছে? মাহমুদুর রহমানের ক্ষেত্রে আমরা দেখেছি তিনি জেলে গেছেন, তারপর আপিল করে আপিল নিষ্পত্তি হওয়ার পরে তিনি বের হয়েছেন। তারেক রহমানের ক্ষেত্রেও একই পদ্ধতি অনুসরণ হবে কি না, না হলে কেন হবে না, এটা নিয়েও মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন রয়েছে। আবেগে অনেক কথা অনেক বলা যায়, কিন্তু আইনকে আইনের মতো চলতে দিতে হয়। এর চেয়ে বড় কথা হচ্ছে যে গ্রেনেড হামলা নিয়ে হামলার জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই গ্রেনেড হামলার সুরাহা কি হলো? সেই মামলা থেকে তারেক রহমানকে অব্যাহতি দেওয়া হলোই বা, কিন্তু সেই গ্রেনেড হামলাটা করেছিল কারা? সেই গ্রেনেড হামলায় যে একুশ বাইশ জন মানুষ মারা গেল, এই মানুষগুলো যারা যারা হত্যা করলো তারা কারা? সেই হত্যাকারীকে খুঁজে না পাওয়া সত্ত্বেও যারা এই মামলায় জড়িত তাদের মধ্যে একজনকে এভাবে নিষ্কৃতি দেওয়া এবং শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার কারণে দেওয়া আইনের কতটুকু ব্যত্যয় সেটি আইনবেত্তারা ভালো বলতে পারবেন। কিন্তু মানুষের মধ্যে প্রশ্ন হলো, আগামীতে যদি শেখ হাসিনাও অনুরূপভাবে পলাতক থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফিরে আসেন এবং তখন যদি তৎকালীন সময় যদি তার পছন্দের কোনো সরকার থাকেন, এমনকি যদি তখন বিএনপিও থাকে, যদি নেগোসিয়েশন থাকে যে ঠিক আছে শেখ হাসিনাকে খালেদা বা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করা হবে, জিয়াউর রহমান যেভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে নতুনভাবে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, শেখ বিএনপিও তাকে রাজনীতি করার সুযোগ দেবে যদি তারা ক্ষমতায় আসে আগামীতে, তো সেভাবে যদি সুযোগ দেয় তাহলে এই যে মানুষ হত্যা করলেন তার কোনো সাজা কি তার হবে না? তিনিও কি এরকম মহা সমারোহে ফুলের মালা নিয়ে আবার বাংলাদেশে ফিরবেন? তাহলে রাজনৈতিক পরাশক্তিগুলো, বাংলাদেশের দুটো শক্তিশালী রাজনৈতিক দল এভাবে নিজেদের মধ্যে ক্ল্যাশ তৈরি করবেন, তার জন্য মানুষ জীবন দিবে, কিন্তু তারা ঠিক আবার ফুলের মালা নিয়েই আবার সংসদে যাবেন। জনগণের সঙ্গে কি এটা প্রতারণা, নাকি এটাই জনগণের ভাগ্য, নিয়তি? যারা রাজনীতি দলের কোনো কর্মী নন, রাজনীতি বোঝেন না, বুঝতে চান না, তাদের কাছে এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন যে রাজনৈতিক কারণে আর কত মানুষ এভাবে জীবন দেবে, আর সেই মানুষের জীবনের বিনিময়ে রাজনৈতিক শক্তিগুলো এভাবে তাদের নিজেদের সুযোগ সুবিধাগুলো বেছে নেবে। রাজনীতিকে মানুষ আজকে প্রতারণার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে বেছে নিচ্ছে, মেনে নিচ্ছে, বুঝে নিচ্ছে। তারেক রহমান দেশে ফিরবেন সে ঘোষণাটা এমন সময় দিয়েছে যেদিন বাংলাদেশে একজন রাজনীতিবিদকে, একজন উদীয়মান তরুণ রাজনীতিবিদকে, একজন এন্টি ইন্ডিয়ান রাজনীতিবিদকে সরাসরি শুট করে হত্যা করা হয়েছে। ঠিক সেদিনই তারেক রহমানের ঘোষণা এসেছে এবং ওই দিন থেকে এখন পর্যন্ত তারেক রহমানের দল সেই ভিকটিমের বিরুদ্ধে নানা ধরনের কথা বলে যাচ্ছে। ভিকটিমের এই দোষ, ওই দোষ, সেই দোষ, তার নানান ধরনের সমালোচনা করে যাচ্ছে, ভিকটিম সম্পর্কে নানা ধরনের কুৎসা রটনা করে যাচ্ছে। বিএনপির প্রত্যেকটা নেতা এই ভিকটিম সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলছে। আবার তার হত্যার পরপরই তারেক রহমান আসার ঘোষণাও এলো। এই দুটোর মধ্যে কোনো যোগসাজশ আদৌ আছে কিনা সেটি নিয়েও নেটিজেনদের ভাবনা কম নয়। তবে তারেক রহমান বাংলাদেশে এসে জেলে যান বা না যান, আইন কত বেশি ক্ষমতাসীনদেরকে স্বেচ্ছাচারিতা করতে দেবে বা জনপ্রিয় বা বড় দল বা রাজনৈতিক কারণে তার আইনের খোলস থেকে বেরিয়ে কতটা সুযোগ সুবিধা দেবে সেটা আইনের ব্যাপার। কিন্তু মানুষের কাছে কিন্তু এই প্রশ্নগুলো থাকবেই যে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলার সাজা হলো, সেই সাজা যদি সে নাও পায় তাহলে সেই হত্যাগুলো কারা করেছিল, গ্রেনেড হামলাগুলো কারা করেছিল, এই যে চাঁদাবাজির মামলাগুলো হলো, এই যে টেন পার্সেন্ট খাম্বা নিয়ে তার বিতর্ক আছে, এই ঘটনাগুলো কি কোনোটাই ঘটেনি? সবই কি মিথ্যা? বাংলাদেশ থেকে কোনো দুর্নীতির টাকা পাচার হয়নি? কোনো দুর্নীতি হয়নি? কোনো চাঁদাবাজি হয়নি? এই যে এখন চাঁদাবাজি হচ্ছে, দুইশো লোক, দুইশোর বেশি লোক যে চাঁদাবাজির কারণে মারা গেল, এই যে পাথর মেরে হত্যা করা হলো প্রকাশ্যে, এর সঙ্গে কি রাজনৈতিক দল জড়িত নয়? এই ঘটনা কি ভবিষ্যতে আরো বেশি রাজনৈতিক হত্যাকাণ্ড বাড়াবে কিনা, এটি জনমনের প্রশ্ন।
হতে পারে বাংলাদেশে নতুন কোনো অভিশপ্ত দিন আসতে যাচ্ছে, যে দিনের কারণে মানুষ আরো বেশি খুনোখুনির দিকে উৎসাহী হবে। হতে পারে রাজনৈতিক নেতাকর্মীরা রাজনৈতিক ক্ষমতায় থাকাকালীন ইচ্ছে মতো খুনোখুনি করতে পারবে এবং প্রশাসনের ছত্রছায়ায় তারা ভিন দেশে পালিয়ে যাবেন, আবার সুযোগ বুঝে তারা দেশে ফিরবেন। কে খুন করেছে আমরা সেটি জানতে চাই। অমুক আসামি নয়, অমুক সাজা হওয়ার দরকার নেই, অমুক রাজনীতি ছিলেন, তার বিরুদ্ধে রাজনৈতিক মামলা হয়েছে, ওকে ফাইন, চমৎকার, আমরা মেনে নিচ্ছি, আমরা জানি, আমরা বুঝছি। কিন্তু মানুষ তো খুন হয়েছে, সেই খুনিটাকে যদি উনি না করেন তাহলে তো আরেকজন করেছে, ভূত তো এসে করে নাই, সেই খুনিকে কেন আমরা বের করে বের করতে পারছি না? সেই দায়িত্বটা কে নিবে? চাঁদাবাজিগুলো যে প্রকাশ্যে হচ্ছে, এই চাঁদাবাজির কি কোনো জবাব কোনোদিন দিতে হবে না? মানুষ তেমন শাসক কবে পাবে যে শাসকেরা জনগণের কথা ভাববে, পাওয়ারফুল রাজনৈতিক দলের কাছে জিম্মি না হয়ে জনগণের কাছে কৈফিয়ত দেওয়ার জন্য তারা আইনকে সেভাবে কার্যকর করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে? সুশাসন প্রতিষ্ঠার মতো কোনো শাসককে আমরা পাবো না? যে আশা করে ডক্টর ইউনূসকে ছাত্ররা, রাজনীতিবিদরা ক্ষমতায় বসালো, যার সাথে আর কোনো দলের স্বার্থ থাকার কথা নয়, সেই তিনিও কি সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারলেন না? এমন প্রশ্ন আজ সকল মানুষের। কে দেশে ফিরল না ফিরল এটা নিয়ে মানুষের মাথা ব্যথা নয়, মানুষের মাথা ব্যথা হচ্ছে এরকমটা আর কতকাল চলবে। গ্রেনেড হামলা তো মিথ্যা নয়, চাঁদাবাজিও তো মিথ্যা নয়, লুটতরাজ বা লুটপাট বা খাম্বার যে ঘটনা, এমন কোনো ঘটনা, এগুলো কোনো ঘটনাই তো মিথ্যে নয়। যদি মিথ্যে হয় তাহলে সে মিথ্যার বিরুদ্ধেও তো ব্যবস্থা নেওয়া দরকার ছিল, দরকার ছিল আদালতে ফাইট দেওয়া। এটা যে মিথ্যা, এটা তো আদালতে প্রমাণ করার দায়িত্ব ছিল। tarique rahman সেটা করতে ব্যর্থ হয়েছেন। দেশ নায়ক হতে হলে, জনপ্রিয় ব্যক্তি হলে, দেশের ভবিষ্যৎ হলে, একটি বড় দলের বা বা সম্মান পেতে হলে তার উচিত ছিল আদালতে লড়াই করে সে যে অপরাধী নয় সেটা প্রমাণ করা। কিন্তু আমরা জানি শেখ হাসিনার আদালতে সেটি প্রমাণ করার কোনো সুযোগ ছিল না। কিন্তু নতুন যে আদালত হয়েছে বা নতুন যে সরকার আসছে, এই সময় তো তার এটা সক্ষম ছিল যে এটা সে প্রমাণ করতে পারে। সেই সময় তো সে সুযোগটা নিতে পারত। বাংলাদেশে এসে সারেন্ডার করে এরপর তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারতেন এবং ওই ঘটনার সঙ্গে দোষীকে সেটিও এই বাংলাদেশের আদালত প্রমাণ করতে পারত। বাংলাদেশের আদালতের ঘাড়ে আজকে অনেকগুলো বোঝা চাপানো হয়েছে, চেপে গেছে। এই আদালতকে এই জবাবগুলো দিতে হবে। বাংলাদেশের আদালতই সবচেয়ে বড় মব সৃষ্টিকারী হিসেবে পরিগণিত হবে যদি এই মামলাগুলোর কোনো সুরাহা তারা করতে না পারে, এই হত্যাকাণ্ডগুলোর বিচার যদি তারা করতে না পারে, অপরাধীকে যদি তারা শনাক্ত করতে না পারে, বিচারের আওতায় আনতে না পারে। আদালতকে যুগ যুগ ধরে মানুষ প্রশ্ন করবে যে আদালত আগেও একজনের কথায় চলছে, এখনো কারো কথায় চলছে। আর যদি আদালতের প্রতি মানুষের একবার অশ্রদ্ধা তৈরি হয়, বীতশ্রদ্ধ হয়ে যায়, অনাস্থা তৈরি হয়, তখন প্রত্যেকটা মানুষ প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে। নিজের বিচার, নিজের রক্তে, নিজের ভাইয়ের রক্তের প্রতিশোধ নিজে নেওয়ার জন্য রাস্তায় নেমে পড়বে। আইনের শাসনের জন্য কিছু সিম্বল তুলে ধরতে হয়, কিছু দৃষ্টান্ত মানুষের সামনে উপস্থাপন করতে হয় যে বাংলাদেশে আইনের শাসন আছে। তারেক রহমান দেশে ফিরে রাজকীয় সম্মানে ভূষিত হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশের আইন আদালত ইচ্ছে মতো চালানো চালানো যায়। হয় এটা শেখ হাসিনা চালিয়েছে, তাহলেও আদালতের অসম্মান, না হয় ইউনূস সরকার চালিয়েছে, তাতেও আদালতের অসম্মান। এ দায়িত্ব আদালতকে নিতে হবে। সে কি মানুষের রাস্তা ধরে রাখবে নাকি মানুষকে মব সৃষ্টির জন্য উৎসাহিত করবে? তারেক রহমানের দেশে ফেরা যেমন অনেকের অনেক ক্ষেত্রেই জরুরি, তেমনি আইন আদালতের জন্য তার দেশে ফেরার স্ট্যাটাস নির্ধারণ করা, ঠিক করাটা আরো বেশি জরুরি। আদালতের সম্মান সকল কিছুর ঊর্ধ্বে। আমরা দেখেছি আদালতকে সম্মান জানিয়ে, আদালতের রায় মেনে, মিথ্যা রায়, বিচারিক রায়কে প্রহসনের রায় বলেও সে আদালতের রায় তারা মেনে নিয়েছেন, ফাঁসিতে ঝুলেছেন। কিন্তু আমরা এক্ষেত্রে দেখছি সম্পূর্ণ ব্যত্যয় ঘটেছে এবং যে কোনোভাবে বেঁচে যাওয়াটাই যেন জীবনের সবচেয়ে বড় অর্জন, এমনটি কেউ কেউ মনে করছেন, এবং তারা ঠিক সে বেঁচে যাওয়াটাকেই তাদের রাজনীতির জন্য সবচেয়ে বড় অর্জন বলে ধরে নিচ্ছেন। কিন্তু জনগণের কাছে অবশ্যই এটি একটি ভুল মেসেজ যাবে, ভিন্ন মেসেজ যাবে যে আসলেই আইন শুধু সাধারণ মানুষের জন্য, নিরীহ মানুষের জন্য, বড় মানুষের জন্য, ক্ষমতাবান মানুষের জন্য, বড় রাজনৈতিক দলগুলোর জন্য বা বড় রাজনৈতিক দলের নেতাদের জন্য আদালত কিছুই নয়। সেখানে আদালতের রায় কার্যকর হয় না, আদালতকে নিয়ে তারা ইচ্ছে মতো ফুটবল খেলতে পারে। আমাদের বিনীত অনুরোধ থাকবে, আদালত যেন অবশ্যই তারেক রহমানের ব্যাপারে সুন্দর একটি ব্যাখ্যা মানুষের সামনে তুলে ধরেন। এই আবেদন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।